পাঠ চল্লিশ। আজি জন্মবাসরের বক্ষ ভেদ করি, Rabindranath Thakur. আজি জন্মবাসরের বক্ষ ভেদ করি, প্রিয় মৃত্যু বিচ্ছেদের এসেছে সংবাদ। আপন আগুনে শোক দগ্ধ করে দিল আপনারে, উঠিল প্রদীপ্ত হয়ে। সায়াহ্নবেলার ভালে অস্ত সূর্য দেয় পাড়াইয়া, রক্তোজ্জ্বল মহিমার টিকা স্বর্ণময়ী করে দেয় অচ্ছন্ন। রাত্রির মুখশ্রীরে তেমনি জ্বলন্ত শিখা মৃত্যু পাড়াইল মোরে। জীবনের পশ্চিম সীমায় আলোকে তাহার দেখা দিল অখণ্ড জীবন, যাহে জন্ম মৃত্যু এক হয়ে আছে। সে মহিমা উদ্বারিল যাহার উজ্জ্বল অমরতা, কৃপণ ভাগ্যের দৈন্য দিনে দিনে রেখেছিল ঢেকে।